Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে মেগাস্টার Shakib Khan আজকে সন্ধ্যে থেকে খেলা শুরু। ইয়েস, ভয়ঙ্কর লেভেলের খেলা শুরু। অলরেডি পৌশলেদি দেখলাম একটা ভিডিও বানিয়েছে, আমি সেই ভিডিওটারই রেপ্লিকেট বানাতে এসেছি বলা যেতে পারে। হ্যাঁ, মানে আমি মানে অনেক দিন অনেকক্ষণই আপডেট রাখা হয়নি, এই বুঝতেই পারছো ঘরের একটু চেঞ্জেস করা হয়েছে, আমার মানে শোয়ার খাট এদিক ওদিক করা হয়েছে, আমার ঘরটাকে একটু চেঞ্জেস করা হয়েছে এবং সেট আপটার একটু অন্যরকম ভার্সন বানানো হয়েছে সকাল থেকে। এবং সিকান্দার দেখতে গেছিলাম সালমান খানের, সেই কারণে আরও খানিকটা দেরি হয়েছে বলতে পারো। তো ইতিমধ্যেই অলরেডি মেগাস্টার Shakib Khan-এর আপডেট চলে এসেছে এবং প্রচুর আপডেট হয়তো এসেছে। আমি পরবর্তীতে আরও বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবো। তবে আপাতত লেটেস্ট আপডেট যেটা, সেটা হচ্ছে যে অলরেডি ট্রেলার কি তাহলে আসছে না, এই বিষয়টাকে নিয়ে কথা বলছি। তার আগে মেনলি যেটা বলার সেটা হচ্ছে অলরেডি অলরেডি কিন্তু আজকে সন্ধেবেলা একটা প্রেস মিট হতে পারে, যেটা আমরা সবাই প্রচণ্ডভাবে চাইছিলাম যে শাকিব খান ক্যামেরার সামনে আসুন, বরবাদ নিয়ে কথা বলুন, প্রেসদের সাথে কথা বলুন এবং একটু প্রমোশন ইত্যাদি করুন। সেই জিনিসটা কিন্তু আজকে করতে চলেছেন মেগাস্টার Shakib Khan, এটা কিন্তু আজকে হতে চলেছে প্রথম। দ্বিতীয় হচ্ছে যে ট্রেলার কিন্তু আসবে না, সম্ভবত ট্রেলার আসবে না, কারণ রাত পোহালেই কালকে ঈদ, সবাইকে আগাম ঈদ মোবারক। তো কালকেই বরবাদ রিলিজ, তাই ট্রেলার সম্ভবত আসবে না, রিলিজের দিনও আসবে না, আগেও আসবে না। টিজার দিয়েই তারা কাজ সারবে, কারণ তারা গল্পের কোনো পোর্শন লিক হয়ে যাক এটা তারা চাইছে না। তাই তারা কিন্তু কোনো রকম জিনিসপত্র তারা নিয়ে আসবে না, তারা হয়তো পুরোটাই গল্পের ওপরেই ফোকাস করবে, ট্রেলার ইত্যাদি নিয়ে আসবে না হয়তো, বা নতুন কোনো প্রোমো নিয়ে আসবে না। একটা টিজারও তো বিশাল বড় হয়েছে না, এটা নিয়ে আমার কোনো আমার আলাদা করে কোনো ইয়ে নেই, মানে কী বলবো, ক্রিটিসিজম নেই। আমার মনে হয় ট্রেলার না আনলেই সব থেকে ভালো হয়। ট্রেলার আনলে বরং আমার মানে ইয়ে লাগতো, খারাপ লাগতো, কারণ সিরিয়াসলি বলছি ট্রেলার না আনলে বেশি ভালো লাগবে। কেন মানে সেটা দেখতে বেশি ভালো লাগবে, কারণ অনেক বেশি না জানা থাকবে তাহলে। যদিও বাংলাদেশ তো দেখতে পাবে, আমরা তো দেখতে পাবো না, এটা একটা দুঃখের ব্যাপার বলা যেতে পারে। তবে ইয়ে মানে ট্রেলার আসুক আর না আসুক, ইয়ে আসছে তোমার কি যেন বলে প্রেস মিট হচ্ছে। এছাড়াও আর একটা ধামাকা কিন্তু আজকে সন্ধ্যেবেলা ফাটতে চলেছে, যেটা সোশ্যাল মিডিয়াতে ফাটতে চলেছে, সেটা হচ্ছে মেগাস্টার Shakib Khan-এর সেকেন্ড লুক আসতে চলেছে। অনেকেই বলেছিল যে ইধিকা পাল নাকি খাদানের প্রমোশনের জন্যে শাকিব খানকে ফাঁসিয়েছে, শাকিব খানকে নাকি সেই মানে ছবির সময় দিচ্ছে না, তাই জন্য শুটিং হচ্ছে না। বন্ধুরা, শাকিব খান সেই লুকটাকে তৈরি করার জন্য নিজে সময় নিয়েছিলেন, তাই জন্যে সেই শ্যুটটা দেরি হয়েছে। তো সিরিয়াসলি বলছি যে এই লুকটা দেখার জন্যে তুমি আমি চূড়ান্তভাবে এক্সাইটেড হয়ে গেছি। হে জেল্লো মাল দে, এই লুকটার একটা মারাত্মক রকম পোস্টার সেটা কিন্তু ড্রপ করা হবে আজকে, এবং আজকে সন্ধেবেলা সেটা সম্ভবত ওই সাড়ে ছটা থেকে সাড়ে সাতটার ভিতরে। তো এটাও একটা দারুণ দুর্ধর্ষ আপডেট। এছাড়াও মায়াবী গানটা রিলিজ করতে চলেছে। মায়াবী গানটা তো আজকেই রিলিজ করার কথা বোধহয়, মানে সং রিলিজিং টুমরোতেই লেখা ছিল, আমি জানি না, মায়াবীটা একবার চালিয়ে দেখি। মায়াবী গানটা বোধহয় আজকে রিলিজ করার কথা, এবং তার সঙ্গে সঙ্গে একটা পোস্টারও আসবে। তো প্রমোশন ভালো হয়েছে, আমি কখনো বলবো না প্রমোশন খারাপ হয়েছে, আমার কিন্তু বেশ ভালো লেগেছিলো। তো আমি সাউন্ডটাকে মিউট করলাম, মায়াবী গানটার সাইডে ইয়ে করছি। তো এটাও রিলিজ হওয়ার কথা খুব শীঘ্রই। এই গানটার জন্য তুমি টু মাচ এক্সাইটেড, কারণ রথীজিৎ দা মিউজিক করেছে বলে ড্রপিং সুন লেখা রয়েছে, ডেট দেওয়া হয়নি, তার মানে কালকেও রিলিজ করতে পারে ঈদের দিন, পূর্ণ ঈদের চাঁদের লগ্নে। তো আমার মনে হয় যে সেই কারণে সেই কালকেও রিলিজ করতে পারে। তবে এইটা ভালো লাগছে যে ক্রেজ তো উঠেছে, ভয়ঙ্কর উন্মাদনা উঠেছে এখন। এবার দেখা যাক যে মায়াবী গানটা কালকে আসবে। আজকে পোস্টারটা এবং প্রেস মিট এই দুটো যদি খুব সাকসেসফুলি হতে পারে, ট্রেলার হয়তো সম্ভবত তারা দেবে না। এবার বাকি তো মানে দারুণ কিছু হচ্ছে। এবং বাংলাদেশে যারা রয়েছে, কি লাকি তোমরা ভাই, মেগাস্টার Shakib Khan-এর ছবি ইতিমধ্যেই দেখে ফেলবে তোমরা এই কয় মানে কিছুক্ষণের ভিতরেই, আর কয়েক ঘন্টা। কালকে সকালবেলা উঠেই তোমরা শাকিব খানের ছবি দেখতে যাবে, বরবাদ দেখতে পারবে, আমরা পারবো না। কত বড় মানে ইয়ের ব্যাপার। দেখা যাক আমাদের ইন্ডিয়াতে কবে রিলিজ করে। আমি রিকোয়েস্ট রাখবো রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের কাছে, ইন্ডিয়াতে প্লিজ দেখার ব্যবস্থা করুন, যাতে আমরাও দেখতে পারি, যাতে আমরাও দেখে সেটাকে নিয়ে সেলিব্রেট করতে পারি। কারণ আমাদের এখানে সিকান্দার আমার তো একদম ভাল লাগেনি, তাই আমি ওয়েট করে আছি বাংলায় একটা এমন ছবি দেখবো যেটা এড়িয়ে রীতিমতো সিটি মার মোমেন্ট হবে। বরবাদের ভিতরে সেটা হবে আশা করছি। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।